মাস্টাররা চেয়ারে বসে আছে, আর সাবালিকা সাবালিকা মেয়েরা বুকে কোনো ওড়না নাই, তারা মঞ্চের উপরে বসে বসে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করতেছে, আর বেহায়া নির্লজ্জের মতো মাস্টাররা বসে বসে দেখছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জীবনের বিধান হিসাবে দিয়েছেন এই কোরআন নিয়ে সারা পৃথিবী জুড়ে ষড়যন্ত্র চলছে। কেমন ষড়যন্ত্র? এই কোরআনকে উঠিয়ে দেওয়া লাগবে, কোরআনকে নিশ্চিহ্ন করে দিতে হবে। কোরআনকে যদি নিশ্চিহ্ন করতে হয় তাহলে সারা পৃথিবীর মাদ্রাসাগুলোকে ভেঙে চুরমার করে দিতে হবে। এখন ডাইরেক্ট তো মাদ্রাসা ভাঙতে পারছে না, কিন্তু কি বলছে ওরা? এই কিছুদিন আগে হরিহর পাড়ায় একটা মাদ্রাসা আছে, এবিপি আনন্দ একটা চ্যানেল আছে, চ্যানেলটা নিউজ দিল, খবর করলো যে হরিহরপাড়া মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়। নাউজুবিল্লাহ পড়লেন না? হরিহর পাড়ায় নাকি মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি করা হয়। এই খবরটা আবার হুগলি জেলার আর এক হারামখোর আছে, যার নাম শফিকুল ইসলাম। নামটা মুসলমান, কিন্তু আর ভিতরে রক্ত বইছে আবু জেহেলের। আমার বন্ধুরা, ভাইয়েরা, মুসলমানের বেশে যদি কোরআনের দুশ্মনী করে তাহলে বুঝে নিতে হবে মুসলমান না। বিশ্বনবীর জামানায় যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সারা পৃথিবীর বিখ্যাত মুনাফিক, তার খালাতো ভাই, এটা আমাদের বুঝতে বাকি না। শফিকুল ইসলাম বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হতে পারে। ছি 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 ছি। আর আমার একজন হিন্দু ভাই কি বলেছে জানেন? নাম তার দীপক ব্যাপারী, সেও নিউজ করে। সে বলেছে আমি মাদ্রাসায় গিয়েছিলাম, হরিহরপাড়া মাদ্রাসায় গিয়ে দেখে আসলাম, মাদ্রাসার ভিতরে ঘুরে ঘুরে দেখে আসলাম কোথায় বোমা পাওয়া যায়, কোথায় পিস্তল পাওয়া যায়। গিয়ে দেখলাম ওখানে গরিব গরিব মানুষের ছেলেদের ছিঁড়া ছিঁড়া লুঙ্গি ছাড়া আর কিছু না। সুবহানাল্লাহ পড়লেন না? ছিঁড়া ছিঁড়া লুঙ্গি ছাড়া আর কিছু নাই। মাদ্রাসার ময়দানে কয়েকটা ছাগল চড়ে বেড়াচ্ছিল, এতটুকু খবর। আর এই শফিকুল ইসলাম নাম দিয়েছে ইসলাম, আবার সে বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। সময় আসছে আমাদের, বেশি দেরি নাই, সময় আসছে। এখন মুসলমান আমরা কোরআনের ওয়াজ শুনি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, দান খয়রাত করি, সব করি। আমরা মাটির নিচের ওয়াজ শুনতে পেলে আমাদের বেজায় খুশি হয়।
মাটির নিচের ওয়াজ। কিন্তু বাস্তব জামানায় এসে আমাদের মাটির নিচের ওয়াজের চাইতে আগে মাটির উপরের ওয়াজ বেশি দরকার। আপনারা শুনেছেন ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগে বের হবে, শুনেছেন না শুনেন নাই? ইয়াজুজ মাজুজ বের হবে। এ হাদিসটাও শুনেছেন যে ইয়াজুজ মাজুজের বংশধর ওরা একটা দেওয়াল জিহ্বা দিয়ে চাটছে, কিয়ামতের আগে একদিন ইনশাআল্লাহ বলবে, দিয়ে দেওয়ালটা ফুরিয়ে যাবে, তারা ঢুকে পড়বে। এটাই তো শুনেছেন আপনারা। কিন্তু এই হাদিসটা জাল হাদিস, এই হাদিসের কোনো অস্তিত্ব নাই, এটা একটা বানানো কথা। তাহলে সত্যটা কি? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আয়াতের তরজমা, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার হুকুমে ওই বাদশাহ যুলকারনাইনের যে দেওয়া প্রাচীর, এই প্রাচীরটা আল্লাহ তাআলার হুকুমে অটোমেটিক ভেঙে চুরমার হয়ে যাবে। ভেঙে চুরমার হয়ে যাওয়ার পরে এরা অটোমেটিক সারা পৃথিবীতে এরা রাজত্ব করবে। কেমন রাজত্ব করবে জানেন? প্রথম নম্বর রাজত্বটা শুনে নেন। ইয়াজুজ মাজুজ আমরা মনে করছি আসবে, অপেক্ষা করছি, কিন্তু এসে গেছে এটা আমাদের জানা নাই। ওই প্রাচীর ভেঙে চুরমার হয়ে গেছে, তারা সারা পৃথিবী ছড়িয়ে গেছে। সারা পৃথিবী ছড়িয়ে যাওয়ার পর এরা প্রথম নম্বর ষড়যন্ত্র যেটা চালু করলো, এই ষড়যন্ত্রটার নাম হচ্ছে মানি পাওয়ার, টাকার পাওয়ার, পয়সার পাওয়ার। ওদের হাতে নিতে হবে পয়সার পাওয়ার। এজন্য কি করলো, দিরহামকে, সোনার টাকাকে বদলে এরা কাগজে রূপান্তরিত করলো। কাগজ থেকে আস্তে আস্তে তারা অনলাইন টাকাতে পরিবর্তন করে দিল। এখন এই অনলাইন টাকা যেগুলা চলে এসেছে বাজারে, ইয়াজুজ মাজুজের মূল টার্গেট হলো সারা পৃথিবীতে অনলাইন টাকা চলবে, অনলাইন মানি চলবে। হঠাৎ করে একদিন তারা একটা ঘরের মধ্যে বসে সারা পৃথিবীকে অচল করে দিবে। ওদের টার্গেটটা বুঝাইতে পারলাম আপনাদেরকে? সারা পৃথিবীতে ওরা অচলতা তৈরি করে দেবে। এজন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, আমাদের হাতে সময় বেশি নাই, কিছু ওয়াজ আপনাদের জন্য বাস্তব ওয়াজ করব, এগুলো আমাদেরকে নিতে হবে। আজকে মুসলমান আমরা কোরআন শুনতে ভালোবাসি না, আমরা কোরআনের দাম জানি না, কোরআন আমরা মানতেও চাই না। কোরআনের দাম জানি না তো আমরা, তাহলে মানবো কেন? যার দাম জানি না তাকে মানবো কেন? এখন এই কোরআনের দাম বেদিন বেঈমানরা জেনে গেছে। এরা জানে মুসলমানের মেয়েরা যদি কোরআন মেনে নাই, কোরআনে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন বেপরদায় আসা যাবে না। আজকে আমাদের সমাজে দেখা যায় এমন এমন স্কুল আছে যেই স্কুলগুলাতে মেয়েরা, আমাদের এলাকায় যদিও না থাকে শহর এলাকায় আছে, কি জানেন, সাবালিকা সাবালিকা মেয়েরা এরা স্কুলে যায়, পাই প্যান্ট পরতে পারবে না, শুধুমাত্র উপরকার জামাটা পরে তাদেরকে স্কুলে যেতে হবে। কথা বলেন আছে না নাই? শহরে আছে। মুসলমানের মেয়েরা চাকরির লোভে, টাকার লোভে ওই রকম বেপরদায়, যেই জায়গায় বেপরদা চালানো হয় সেই স্কুলে আমার মেয়েদেরকে পড়ানো হয়। আজকে আমার সমাজে দেখা যায় যেই স্কুলগুলো আছে, এই স্কুলগুলাতে মেয়েদেরকে অনুষ্ঠানের নামে শিক্ষকরা মঞ্চে স্টেজে পিছনে বসে থাকে, আর কিছু কিছু মাস্টার সাহেবরা পিছনে বসে থাকে, আর ওই স্কুলের মেয়েরা তারা স্কুলের অনুষ্ঠান উপলক্ষে ডান্স করে, আছে না না? আমার ভাইয়েরা, বন্ধুরা, এইটা ইহুদিদের তরফ থেকে এই ষড়যন্ত্রটা আসছে। এই মাস্টাররা, ডাক্তাররা এটা বুঝে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদেরকে বোঝা লাগবে, মেয়েদেরকে রাস্তায় নামানো ষড়যন্ত্র একমাত্র ইহুদিদের ছাড়া কারো কাজ হতে পারে না। আজকে কত স্কুলে দেখা যায় মেয়েরা ডান্স করছে, মাস্টাররা পিছনে বসে আছে, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তো ভয় লাগে কেন যে মাস্টারের বিরুদ্ধে বলছি? সারা এলাকা ঘুরে দেখে আসেন কত জায়গায়, আমি ইসমাইল কত জায়গায় দেখলাম, হিসাব দিতে পারবো না। কথা কি ভুল বললাম? হায় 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 হায়। আর আমার গার্জেনরা, আমার বাবারা, মায়েরা স্কুলে পাঠিয়ে দিচ্ছে, যা চলে যা স্কুলে যা।
আমার ভাইয়েরা বন্ধুরা, ইহুদিরা জানে মুসলমানের মেয়েরা যদি কোরআন পড়ে তাইলে আল্লাহ তাআলার ওয়াজটা দেখে নিবে, আল্লাহ তাআলার ওয়াজটা জেনে নিবে। আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা সারা দুনিয়ার নারীদেরকে ডাক দিলেন আর বললেন, ওগো দুনিয়ার নারীরা, তোমরা বেপরদায় চলো না তাদের মতো। ওই যে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের জামানায় মেয়েরা ঠোঁটে লিপস্টিক দিত, চোখে আশকারা মাসকারা আইলানা মার্জিয়া যত রকমের আটা ময়দা আছে সব তারা মাখতো। মাখার পরে পায়ে তুড়া লাগাতো, তুড়া লাগিয়ে তারা রাস্তায় হাঁটতো, পেট পিট বের করে রাস্তায় হাঁটাহাঁটি করত, পর পুরুষগুলাকে নিজের দিকে আকর্ষিত করত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ তাআলা ওই সমস্ত মহিলাদের উপমা দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, এই দুনিয়ার নারীরা, তোমরা বেপরদায় চলো না, ওই সমস্ত নারীদের মতো যদি বেপরদায় চলো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তোমার জন্য ভয়ানক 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 জাহান্নাম আমি আল্লাহ তাআলা বানায়া রাখলাম। পড়েন নাউজুবিল্লাহ। আরে আজকে দেখা যায় মুসলমানের মেয়ে, মুসলমানের মেয়ে যাদেরকে আল্লাহ বলেছেন, যাদেরকে আল্লাহ বলেছেন তোমরা পর্দায় চলো, বেপর্দায় চলো না, এটা আল্লাহ আদেশ করেছেন, এটা ফরজ মানা। আর এই সমস্ত মেয়েরা সকালবেলায় টিউশনে যাবে, প্রাইভেট পড়তে যাবে, বুকে কোনো ওড়না নাই, মাথায় কোনো ওড়না নাই, যদিও ওড়না দেয় হেডফোন ঢাকার জন্য দেয়, যদিও দেয় হেডফোন ঢাকার জন্য দেয়। কেমন করে জানেন? এই ছোট্ট করে একটু ওড়নাটা দিল, দিয়ে ঢেকে দিল, মানে কানে হেডফোন দিয়েছে, ব্লুটুথ হেডফোন দিয়ে, এখন তো মোবাইল বের করা লাগে না, দিয়ে ফোন লাগিয়ে দিল যাকে ফোন লাগানোর। হ্যালো জানু, তুমি কই আছো? আমি আসছি, অপেক্ষা করো গঙ্গাধারী ব্রিজে। হায় হায়, বিশ্বাস হয় না? কালকেই চলে যাবেন, ডোমকলে যাবেন, দেখবেন আপনার ঘরের মেয়েরা, আপনার ঘরের ছেলেরা টিউশনে যাওয়ার নাম করে, কলেজে যাওয়ার নাম করে, স্কুলে যাওয়ার নাম করে তারা রাস্তার মধ্যে বেহায়াপনা করছে, পার্কে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাজার হাজার জায়গায় তারা জিনা ব্যভিচারে লিপ্ত আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে প্রেমিক বানায়। দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসে আজম এই দেশেতে আগমন করেছে নারীর বেশে। ইবলিসে আজম এই দেশেতে আগমন করেছে নারীর বেশে। তারপরেও তারা দেখো, তারপরেও তারা দেখো, পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। মেয়েদের।